হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি নতুন POTW অর্থাৎ player of the week box নিয়ে কথা বলবো। এই বক্সে নতুন নতুন ভালো প্লেয়ার এসছে, সেই প্লেয়ারগুলোর রিভিউ দেবো। এছাড়া কোন প্লেয়ারটা তোমার টার্গেট হওয়া উচিত সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। এছাড়াও আমি কোন প্লেয়ারটা পেলাম সেটাও আমি তোমাদের দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইব হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো বক্সের ভেতরে চলে যাবো সি অল করে। এখানে তোমরা দেখতে হবে মুসিয়ালার কার্ড রয়েছে, আর্ডা গুলারের কার্ড রয়েছে, গ্রিজম্যানের কার্ড রয়েছে, স্যানচোর কার্ড রয়েছে। কালকে যেই সমস্ত প্রেডিকশান আমি দিয়েছিলাম সেই সমস্ত প্রেডিকশানের মধ্যে প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লেয়ার এসে গেছে এই বক্সে। এছাড়াও আমি কালকে হোয়াটসঅ্যাপ পেজেও আমি দিয়েছিলাম যে মুসিয়ালা, আর্ডা গুলার, এছাড়াও গ্রিজম্যানের কার্ড একদম কনফার্ম আসছে। তো সবার ফার্স্টে মুসিয়ালার এই কার্ডটা নিয়ে কথা বলবো। মুসিয়ালার এই কার্ডটা সিএফ পজিশনের কার্ড। দেখো আমাদের গেমে মুসিয়ালার অনেক কার্ড এসছে, কিন্তু সিএফ পজিশনের কার্ড একদমই আসেনি বলবো না, মানে এসছে মনে হয় একটা দুটো এসছে মনে হয়, ঠিক আছে। কিন্তু সিএফ পজিশনের কার্ড দেখা যায় না, যেহেতু মুসিয়ালা সিএফ পজিশনে খেলে না। তো সিএফ পজিশনের কার্ড, গোল বুচার কার্ড দেখতেই পাচ্ছ। এছাড়া এটার যদি ফর্ম দেখতে চাও সেটা হবে তোমাদের স্ট্যান্ডার্ড ফর্ম হবে, এটা দেখতে পাচ্ছ ফর্ম স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডের ফর্মের কাজ কি এটা তো আমি আগেও বলেছি, যারা যারা জানো না কমেন্ট করো, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। এখানে ওভারঅল রেটিং তোমরা পেয়ে যাবে হচ্ছে একশো দুই রেটের, ঠিক আছে। টিম প্লে স্টাইলে চলে যাবে একশো দুই রেটের, এটা কোনো বুস্টার কার্ড না। আর এটা তোমরা বল কন্ট্রোল পেয়ে যাবে নাইনটি থ্রি, ড্রিবলিং পেয়ে যাবে নাইনটি টু, টাইট পজিশন পেয়ে যাবে eighty nine, low pass eighty six, finishing eighty eight, curl eighty five, speed ninety one, acceleration ninety four, এছাড়াও ব্যালেন্স পেয়ে যাবে নাইনটি ওয়ান। দুর্দান্ত একটা স্ট্যাটস রয়েছে এই জামাল মুসিয়ালার মধ্যে সিএফ পজিশনের কার্ড, ঠিক আছে। আর এই জামাল মুসিয়াকে তোমরা স্ট্রাইকারও খেলাতে পারবে, লেফট উইংও খেলাতে পারবে। এবার যদি আমরা প্লেয়ার স্কিলে দেখতে চাই তো সেক্ষেত্রে তোমরা পেয়ে যাবে chop turn, cut behind touch, double touch, first time shot, long range curler, long range shooting, gamemanship, one touch pass, sole control, super sub. দুর্দান্ত একটা মুসিয়ালার কার্ড, সিএফ পজিশনের কার্ড। এই কার্ডটা অবশ্যই আমার টার্গেটে থাকবে। এরপর আমি আর্ডা গুলারের এই কার্ডটা নিয়ে কথা বলবো। আর্ডা গুলারের এই কার্ডটা রাইট মিডফিল্ডারে খেলাতে পারবে, এছাড়াও তোমরা উইংয়ে খেলাতে পারবে, ঠিক আছে। উইংয়েও একটা ভালো পারফরমেন্স পাবে, হোল প্লেয়ার কার্ড রয়েছে। এছাড়া ওভারঅল রেটিং তোমার চলে যাবে হচ্ছে একশো এক রেটের, ঠিক আছে। মানে আর্ডা গুলারের one of the best card আমি বলবো পোটো বক্সের এই কার্ডটা। এছাড়া এটা ওভারঅল রেটিং একশো এক যাবে সেটা তো আমি বলেই দিলাম। ড্রিবলিং তোমরা পেয়ে যাবে ninety three, tight position ninety, speed দুর্দান্ত, ঠিক আছে, নাইনটি, অ্যাক্সিলারেশন নাইনটি টু, এছাড়া ব্যালেন্স তোমরা পেয়ে যাবে নাইনটি, ঠিক আছে। এছাড়া প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে chop turn, cut behind turn, double touch, fighting speed, long range curler, one touch pass, outside curler, pin point crossing, sole control, trick back, through passing. এই কার্ডটা যদি বুস্টার হতো না, আরও কার্ডটা দুর্দান্ত হয়ে যেত, যেহেতু পিন পয়েন্ট ক্রসিং রয়েছে, এঙ্গেজ ক্রসিং যদি ব্যাপারটা থাকতো, ভাই রে ভাই দুর্দান্ত একটা কার্ড হতো। এই আড্ডা গোলের কার্ডটা কিন্তু আমার টার্গেটে থাকবে, ঠিক আছে।
এরপর চলে যাবো নেক্সট কার্ড, গ্রিজম্যানের কার্ডটা। গ্রিজম্যানের এই কার্ডটা সিএফ পজিশনের কার্ড। সিএফ পজিশনের কার্ড তোমরা আগেও পেয়েছো। বেসিক্যালি গ্রিজম্যান খেলে হচ্ছে সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে। তো এখন গ্রিজম্যান অ্যালভারেজের সাথে পার্টনারশিপে সিএফ পজিশনে খেলছে, দুর্দান্ত গেম প্লে করছে সে এখন। গোল পোচার কার্ড এটাও দিয়েছে। তো এছাড়াও এটার ওভারঅল রেটিং চলে যাবে হচ্ছে হান্ড্রেড টু রেটেড, ঠিক আছে। এটা হচ্ছে বুস্টিং কার্ড, দেখতে পাচ্ছ এই যে বুস্টিং স্ট্রাইকার ইনসিস্টে বুস্ট রয়েছে। এটা ওভারঅল রেটিং তো তোমাদের বললাম আমি একশো দুই রেটেড হবে। এটা অফেন্সিভ অ্যাওয়ারনেস চলে যাবে হচ্ছে নাইনটি সিক্স, বল কন্ট্রোল চলে যাবে নাইনটি থ্রি, দুর্দান্ত। এছাড়া ফিনিশিংটা খুব ভালো করেছে নাইনটি থ্রি, মানে নাইনটি দেখাচ্ছে এখানে, কিন্তু তোমার টিমে নিলে নাইনটি থ্রি হয়ে যাবে। এছাড়া speed eighty three, acceleration eighty seven, kicking power eighty seven, এগুলো মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে acrobatic finish, chop turn, double touch, first time shot, heel trick, one touch pass, outside curler, pin point crossing, rising shot, trick back, through passing. এই স্কিলগুলো তোমরা অ্যান্টনিও গ্রিজম্যানের ভেতরে পেয়ে যাবে। মানে কার্ডটা মোটামুটি ভালো, যাদের কাছে গ্রিজম্যানের আগে কোনো ভালো কার্ড নেই তারা এই কার্ডটাকে টার্গেট করতে পারো। এইটা এই গ্রিজম্যানের কার্ড আমার টার্গেট না, তার কারণ গ্রিজম্যানের প্রচুর কার্ড আমার কাছে রয়েছে, স্ট্রাইকার পজিশনের কার্ডই রয়েছে অনেকগুলো। তো গ্রিজম্যান বাদ দিয়ে মুসিয়ালা আর্ডা গুলার কার্ডটা আমার কাছে বেস্ট লেগেছে। এছাড়া এই বক্সে আর একটা ভালো প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে স্যানচো। তো এই স্যানচোর কার্ডটা পলিফিক উইঙ্গারের কার্ড রয়েছে। স্যানচো কিন্তু খুবই দুর্দান্ত একটা ড্রিবলিং প্লেয়ার, যা যারা খেলা দেখেছো তারা সকলেই জানো। তো এটা ওভারঅল রেটিং চলে যাবে হচ্ছে হান্ড্রেড ওয়ান রেটেড। এটা হচ্ছে বুস্টিং কার্ড, এই যে দেখতে পাচ্ছ বল ক্যারিংয়ে বুস্টিং রয়েছে থ্রি প্লাস। এছাড়া এটা overall rating hundred one rated যাবে, আগেই বলেছি। তো বল কন্ট্রোল চলে যাবে হচ্ছে ninety two, dribbling ninety six, যেটা আমি বললাম খুবই একটা ভালো ড্রিবলিং প্লেয়ার রয়েছে স্যানচো। এছাড়া টাইট পজিশন তোমরা পাবে নাইনটি থ্রি, স্পিডও দুর্দান্ত এর, স্পিড চলে যাবে নাইনটি থ্রি। তারপর হচ্ছে অ্যাক্সিলেশন পেয়ে যাবে নাইনটি টু, এছাড়া ব্যালেন্স পেয়ে যাবে নাইনটি ওয়ান। খুবই দুর্দান্ত একটি প্লেয়ার। এছাড়া তোমরা প্লেয়ার স্কিলে গেলে তোমরা পেয়ে যাবে chop turn, cut behind turn, turn double touch, flip flap, heel trick, long range curler, long range shooting, one touch pass, outside curler, pin point crossing, sole control. দুর্দান্ত একটা সানচোর কার্ড। সানচোর কার্ড আমার কাছে বেশি একটা নেই, মানে একটাও নেই বলতে গেলে। তো সানচোর কার্ডটা অবশ্যই আমার টার্গেটে থাকবে। তো এই চারটে প্লেয়ার এই বক্সে ভালো প্লেয়ার, ঠিক আছে। চারটে প্লেয়ারের রিভিউ আমি তোমাদের দিয়ে দিলাম। তো গ্রিজম্যানের কার্ডটা অবশ্যই তোমরা টার্গেট করতে পারো যাদের কাছে ভালো গ্রিজম্যানের কার্ড নেই, কিন্তু এর থেকেও ভালো গ্রিজম্যানের কার্ড আগেও এসেছে, তার কারণে গ্রিজম্যানটা আমার টার্গেট না। বাদবাকি মুসিয়ালা, আর্ডা গুলার, স্যানচো এই তিনটের মধ্যে যেটা পাবো সেটাই আমার কাছে বেস্ট। তোমাদের কাছে বেস্ট হওয়া উচিত, কারণ এই তিনটে কার্ডই বেস্ট, ঠিক আছে। মুসিয়ালাটা বেস্ট কারণ হচ্ছে মুসিয়ালা সিএফ পজিশনের কার্ড দিয়েছে। তো এই বক্সে আমি স্পিন করবো অবশ্যই।
তো তোমরা কাকে পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি ইনবক্স থেকে একটা চান্স ডিল কালেক্ট করে নিচ্ছি। তোমরা সকলেই জানো যে আমি পোটো বক্সে কয়েন খরচা করি না, কয়েন আবার জমানো শুরু করেছি, কালেক্ট করে নিলাম। এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে এই চান্স ডিলটা পেলাম কোথা থেকে? ম্যাচে চলে যাবো, ম্যাচে গিয়ে ইভেন্ট ভার্সেস এআইতে চলে যাবো। ইভেন্ট ভার্সেস এআইতে যাওয়ার পর এখানে দেখতে হবে তোমাদের ইটালিয়ান ক্লাবের একটা ট্যুর ইভেন্ট এসেছে আজকে, যেটা রাইট পড়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা এখনও কমপ্লিট করোনি কমপ্লিট করে নাও। তো দেন এবার কি করব, এবার ব্যাকে গিয়ে কন্ট্যাক্টে গিয়ে এই বক্সে স্পিন করব, দেখা যাক কাকে দেয়। তো স্পিন মেরে দিলাম, ওপরে তিনটে প্লেয়ার দিলেই খুশি, কিন্তু অনেকদিন ভালো প্লেয়ার দেয় না, দেখা যাক। তোমরা কাকে পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সাদা গুলার না, আমেরিকান লিগ ওয়াসিদা বলে একটা প্লেয়ারকে দিয়েছে, ঠিক আছে, দেয়নি আর কি করা যাবে, থ্রি স্টার কি ফোর স্টার ফাইভ স্টার প্লেয়ারই দিয়েছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমরা কাকে পেয়েছো আবারও বলছি কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।